গুরুতর রোগীকে সারিয়ে তুলতে শেষ চিকিৎসার জন্য নেওয়া হয় আইসিইউতে, কিন্তু সেখানকার একচল্লিশ ভাগ রোগী অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণুতেই আক্রান্ত। কাজ করছে না বহুল প্রচলিত অ্যান্টিবায়োটিকের একটিও। আইইডিসিআর এর সার্ভেলেন্সে উঠে এসেছে এই ভয়াবহ চিত্র। এতে দেখা যায়, অন্য রোগীদের তুলনায় আইসিইউ রোগীরা অ্যান্টিবায়োটিকে বেশি মাত্রায় অনিরাময়যোগ্য।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Antibiotic চিকিৎসা বিজ্ঞানের এক অনবদ্য আবিষ্কার, প্রাণ বাঁচায় কোটি কোটি মানুষের। গত এক যুগে অ্যান্টিবায়োটিকের ব্যবহার বেড়েছে বহুগুণ, আর তাতেই ঘটেছে বিপদ। অতি ব্যবহারের কারণে প্রতিরোধী হয়ে উঠছে জীবাণু, কাজ করছে না অ্যান্টিবায়োটিক।
সার্ভিলেন্সের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করা।
অ্যান্টিবায়োটিকের নিয়মিত সার্ভিলেন্স করে আইইডিসিআর। জুলাই দুই হাজার চব্বিশ থেকে পরের এক বছরে দেশের বিভিন্ন হাসপাতাল ও ল্যাব থেকে সংগ্রহ করা হয় ছিয়ানব্বই হাজার চারশো সাতাত্তর রোগীর নমুনা। সোমবার তুলে ধরা হয় সার্ভিলেন্সের ফলাফল।
কার্যক্রম অব্যাহত আছে।
এতে দেখা যায় ছয় ভাগ সাধারণ রোগী অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণু দ্বারা সংক্রমিত, কাজ করছে না একটি অ্যান্টিবায়োটিকও।
আমাদের এখানে একটা কথা আছে, প্রোটোকল অনুযায়ী আমরা কিছু প্রায়োরিটি প্যাথোজেন, কিছু প্রায়োরিটি প্যাথোজেন আছে, আমাদের কিছু কেস বেস সার্ভে যেটা যেটা ক্লিনিশিয়ানরা কেস ডিটেক্ট করে এবং।
আর আইসিইউতে থাকা রোগীর বেলায় তা একচল্লিশ ভাগ, অর্থাৎ অনেক রোগী আইসিইউতে এসেও অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণু দিয়ে সংক্রমিত হচ্ছেন।
একটা পেশেন্টের যদি ইনফেকশন থাকে, বিশেষ করে যদি ব্লাড স্ট্রিম ইনফেকশন থাকে, মানে সেপ্টিসেমিয়া কিংবা এই ধরনের ড্রাগ অসুখ যদি থাকে, সেক্ষেত্রে যদি আপনার অ্যান্টিবায়োটিক কাজ না করে তাহলে কী হবে সেটা তো আপনি বুঝতে পারতেছেন, সেক্ষেত্রে তার কোনো আশা নেই।
সার্ভিলেন্সে দেখা গেছে আইসিইউতে উননব্বই ভাগ জীবাণু মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট, তিনের অধিক গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক তাদের বিরুদ্ধে কাজ করছে না।
হসপিটালে যখন আসেন তখন দেখা যায় আমাদের চিকিৎসকদের অনেক লিমিটেশনের মধ্যে পড়ে যান, অলরেডি অনেক ড্রাগ তাদের রেজিস্ট্যান্ট কিংবা কাজ করছে না।
সামান্য কারণেই অ্যান্টিবায়োটিক খাচ্ছে মানুষ, নির্বিচারে ব্যবহার হচ্ছে মৎস্য ও পশুপালনেও। ফলাফল প্রকৃতিতে থাকা ব্যাকটেরিয়াও মিলছে আইসিইউতে।
Under qualified village doctors or quack, তারা অনেক সময় রোগের প্রকৃতি না বুঝে যেখানে অ্যান্টিবায়োটিক দরকার না সেখানেও হয়তো দিচ্ছেন, অথবা যেখানে অ্যান্টিবায়োটিক যতটুকু দরকার তার চেয়ে বেশি প্রেসক্রাইব করছেন। অনেক সময় আমাদের ডাক্তার সাহেবরাও হয়তো প্রেসক্রিপশান করছেন।
তারা ফিজিশিয়ানের কাছে যে প্রমোট করে তার অ্যান্টিবায়োটিক, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে অ্যানিম্যাল হেলথ অ্যান্ড অ্যাকোয়াকালচারে তারা ফিজিশিয়ানের কাছে যায় না, তারা ডাইরেক্টলি ফার্মারের কাছে যায়, যেটা আমাদের জন্য সাংঘাতিকভাবে ক্ষতিকর।
প্রতি বছর প্রতিরোধী জীবাণুর কারণে ছোট হচ্ছে অ্যান্টিবায়োটিকের তালিকা, কিন্তু তা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই কারো। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।